শুক্লধান্যং দৃষ্টসূত্র পঠিত কলমি লভতে মাধবন্ত কাম। ওম নমঃ যন্ত্রেভ্যো নমঃ। ওম যন্ত্রেভ্যো নমঃ। যন্ত্রেভ্যো নমঃ। ওম বনস্পতিরসোদি।
দিদির মাধ্যমে এই উদ্ঘাটন অনুষ্ঠান নারকেল ফাটিয়ে অবশ্যই ইও সাহেব এবং পৌর প্রধানের অনুমতি নিয়ে নারকেল ফাটিয়ে উদ্বোধন অনুষ্ঠান শুরু করলেন।
তুমি আগে জল খেয়ে নিলে, জলটাই খেয়ে নিলে আগে।
জলই জীবন মনে রাখবেন। আমার পক্ষ থেকে আমরা halisahar মানুষকে জলের ব্যাপারে আরো বেশি স্বয়ং
আমাদের এক্সিকিউটিভ অফিসার HalishaharMunicipality Ramaprasad বাবু উপস্থিত রয়েছেন, 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাসুদেব সাহা, 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শিবালা রয়েছেন, 7 নম্বর ওয়ার্ডের পারমিতা রয়েছে, 6 নম্বর ওয়ার্ডের দীপঙ্কর চক্রবর্তী মহাশয় রয়েছে, গীতালি রয়েছে 18 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, 19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অশোকদা উপস্থিত রয়েছেন এবং সর্বোপরি উপস্থিত রয়েছেন আপনারা সকলে এবং যাদের
মেশিন উদ্বোধন করতে যাচ্ছেন halisahar পৌরসভার পৌরপ্রধান মাননীয় শুভঙ্কর ঘোষ মহাশয়।
শুভ সূচনা হচ্ছে, আজকেও হলো, কি বলবেন?
এর আগেও আমরা 7 হয়েছে, 6 নম্বর হয়েছে, আজকে 9 নম্বর, এরপরে 12 নম্বর কাজ শেষ, ওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং একটা ওয়ার্ডে করা মানে একটা ওয়ার্ডের আর কি সমস্যা মিটছে না, কিন্তু আশেপাশে দুটো তিনটে করে ওয়ার্ডের সমস্যা মিটছে। এবং এটা জল অ্যাকচুয়ালি জল ছাড়া তো মানুষ চলতে পারবে না, এবং এই জন্যই ফার্স্ট প্রেফারেন্স যেমন কনজারভেন্সি আছে, ইলেকট্রিক রয়েছে, তার সঙ্গে জলও রয়েছে। আর সকল কাউন্সিলররা বোর্ডের নিয়ে আলোচনা করে এটা সিদ্ধান্ত হয়, একা কোনো কাজ করা যায় না। এবং সকলের সিদ্ধান্ত মতন জলকে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হয়েছে এবং একের পর এক জলের পাম্পগুলো উদ্বোধন হচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয় যেটা উনি জেতার পর 21 সালের পর থেকে যেটা নিয়ে দৌড়াদৌড়ি করছে সেটা হচ্ছে জল প্রকল্প হালিশহরে, এবং সেটা গভর্নমেন্টের প্রায় প্রজেক্ট পাস হওয়ার জায়গাতেই রয়েছে এবং বেশ কয়েকটি মিটিং পাসও হয়ে গেছে। আশা করছি পরবর্তী মান্থেই হয়তো আমরা খুব ভালো একটা সংবাদ পাবো, হালিশহরে জল প্রকল্প স্যাংশন হয়ে গেছে। এবং মাননীয় বিধায়ক প্রতিদিনের জন্য এটা আপডেট রাখছেন এবং আমরা halisahar পৌরসভার থেকেও প্রতিদিন আধিকারিক যারা রয়েছেন তারাও দৌড়াদৌড়ি করছে এটা নিয়ে। এবং যদি হালিশহরে এই জল প্রকল্প স্যাংশন হয়ে কাজ শুরু হয়ে যায় পুজোর আগেই, তাহলে 2053 সাল অবধি আমাদের যেটা প্রজেক্ট জমা করা আছে 2053 সাল অবধি হালিশহরে জলের সমস্যা থাকবে না। এবং হালিশহরের মানুষের দীর্ঘদিনের যে প্রবলেমটা ছিল, বছরের পর বছর ধরে যে প্রবলেমটা আছে যে কল্যাণীর থেকে জল সাপ্লাই নিতে হয়, কোনো সময় কল্যাণীর ইলেকট্রিক না থাকলে কিংবা কোনো প্রবলেম হলে হালিশহরের মানুষের জলের প্রবলেম হয়ে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্যার থেকে আমরা মুক্তি পাবো। এবং আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুবোধ অধিকারী মহাশয় যেভাবে হালিশহরের ব্যাপারে উদ্যোগী হয়েছেন, এই সমস্যা খুব তাড়াতাড়ি আশা করছি যা খবর আমাদের কাছে এখনও আছে পরবর্তী মান্থেই হয়তো এই সমস্যা মিটে যাবে।
অবশ্যই ভালো লাগছে। যেটা হচ্ছে সবার বড় কথা, আমরা তৃণমূল কংগ্রেসের বা যারা প্রতিনিধি কাউন্সিলররা আছি, তাদের প্রত্যেকটা কাউন্সিলরের মধ্যে একটা মানসিকতা আছে যে কিভাবে আমরা মানুষের সহযোগিতা করতে পারি, মানুষকে আরও বেশি রিলিফ দিতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। সেই হিসাবেই আজকে একটা জলের প্রকল্প হয়েছে। যেহেতু এখানে একটা বড় অংশের জলের কিছু সমস্যা আছে, এইভাবে আমরা এর আগে halisahar-এ দুটো করেছি, আরও একটা করতে চলেছি। আর আপনারা তো এইমাত্র চেয়ারম্যানের মুখে শুনলেন যে জল প্রকল্পের ব্যাপারে আমাদের বড় একটা সিদ্ধান্ত আছে। আগামী দিনে জলের ব্যাপারে আরও বেশি আমরা স্বয়ংভর হব। ধন্যবাদ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।